আসসালামু আলাইকুম my all dear viewers. আজকে আমি এসেছি আমাদের ফুলবাড়ির বারাইহাটে বাঁশের ফুল থেকে কিভাবে চাল উৎপন্ন হয় সেটা দেখানোর জন্য। এই যে দেখুন, এইখানে বাঁশগুলো মৃতপ্রায় অবস্থা, মানে বাঁশগুলো মারা যাবে কিছুদিন পর, আর সেজন্য বাঁশগুলোতে ফুল হয়েছে। আমাদেরকে একটু বিস্তারিতভাবে বলেন তো, এই যে আপনারা এই বাঁশ বাগান থেকে যে ফুলটা পাচ্ছেন, এই ফুল থেকে কিভাবে ধান হচ্ছে আর কিভাবে সেই ধান থেকে চাল হচ্ছে?
ধরেন যে এইভাবে আমরা মানে সংগ্রহ করতেছি, মানে আর কি বাঁশ দিয়ে বা কেকড়ি দিয়ে মানে ঝাড়িয়ে মানে পারতেছি, পারার পর আর কি ঝাড়ু দিয়ে জড়ো করে বস্তায় মানে প্যাক করে বাড়িতে নিয়ে সাইকেলে করে নিয়ে যাওয়ার পর আমার মা বা আমার স্ত্রী সেটা কুলে আর ঝাড়তেছে আর কি। ঝাড়ার পর সেটা পরিষ্কার করে আবার আমি মানে পুকুরে নিয়ে যেয়ে মানে ধুইছি আর কি, কচলে কচলে ধোয়ার পর 2-3 দিন ওদের শুকিয়ে মানে মেলে কুটতে নিয়ে গেছিলাম আর কি। মেলে কুটার পর আর কি মানে চাউল বার হয়েছে।
আচ্ছা, এই চাউলটা মানে সাধারণ চাউলের মধ্যে খাওয়া যায়?
সাধারণ চাউলের মতন খাওয়া যায়, মানে সাধারণ চাউলের থেকে অনেক টেস্ট আর কি, মানে সুস্বাদু।
ও আচ্ছা আচ্ছা। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার সাক্ষাৎকার দেওয়ার জন্য।
এইভাবে আমরা এটা ঝাড়ু দিয়ে জড়ো করে বস্তায় মানে ভরে নেই আর কি, তুলে নেই এইভাবে।
এদিকে তো অনেক পরে।
তো এক মাস 10 দিন থেকে 10-11 দিন থেকে করতেছি এক মাস।
এই যে দেখুন, এই সেই ধান, একদম সাধারণ আমরা যে ধানটা দেখি সেই ধানের মতোই দেখতে। আর এটা হলো সেই ধানের চাল, একদম সাধারণ চালের মতোই দেখতে, একটু মোটা।